এখনও টাটকা সেদিনের ক্ষত। খাঁখা করা বাড়িটায় আপনজন হারানোর আর্তনাদ। চোখের জল শুকিয়ে পাথর হয়েছে মন। সদ্য স্বামীহারা বধূ, বৃদ্ধ শাশুড়ি, কোলের সন্তানদের আগলে। নিরাপত্তায় বাড়ির সামনে বসেছে সিসি ক্যামেরা। দেওয়ালে জরুরি নম্বর লেখা থানার পোস্টার। samserganj এর জাফরাবাদের দাস পরিবার কি চাইছে এখন? পিতা পুত্র জোড়া খুনের ঘটনার ৫৬ দিনের মাথায় গত ৬ই জুন জঙ্গিপুর সিজেএম কোর্টে চার্জশিট জমা দিয়েছে পুলিশ। চার্জশিট পেশ হওয়ার পর কি বলছে নিহত হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবার?
আমরা চাষ খুশি হয়ে তার দোষীদের শাস্তি চাই, ফাঁসি চাই। আমার শ্বশুরকে স্বামীকে খুনে তাদের শাস্তি চাই, ফাঁসি চাই, তাড়াতাড়ি আমরা দেখতে চাই, তাদের শাস্তি চাই, দোষীদের ফাঁসি চাই, বিএসএফ ক্যাম্প চাই।
তাড়াতাড়ি জানে ধরা পড়েছে তাদের, যেন তাড়াতাড়ি তাদের ফাঁসি হয়। আমরা তো ফাঁসি চাইছি। আমাদের যেমন হত্যা করেছে, সব কেটেছে ছেলেকে বাপকে, আমার স্বামীকে আমার ছেলেকে কেটেছে, তাদেরও তো শাস্তি চাইছি, ফাঁসি চাইছি।
সংসারের হাল ধরেছেন শাশুড়ি ও বৌমা। দিন গুজরান করছেন কোনো রকমে। তারা চাইছেন অভিযুক্তদের ফাঁসি হোক। যদিও রাজ্য সরকার ও পুলিশের ভূমিকায় ক্ষোভ এখনও প্রশমিত হয়নি দাস পরিবারের। ঘটনার ৪ ঘণ্টা পর পুলিশ খবর পাওয়া সত্ত্বেও না আসার ঘটনা এখনও দাস পরিবারকে ক্ষুব্ধ করে রেখেছে। এখনও রাজ্য সরকার ঘোষিত অনুদান নিতে অস্বীকার করছে দাস পরিবার। উল্লেখ্য, গত ১২ই এপ্রিল নিজের বাড়িতে নিহত হন হরগোবিন্দ দাস ও তার ছেলে চন্দন দাস। এই ঘটনার চার্জশিটে বিশেষ তদন্তকারী দলের হাতে গ্রেপ্তার হওয়া ১৩ জনের নামে অভিযোগ রয়েছে। প্রত্যেকেই জেল কাস্টাডিতে রয়েছেন। সূত্রের খবর, চার্জশিটে খুন, অস্ত্র আইন সহ একাধিক ধারায় অভিযোগ জমা দেওয়া হয়েছে।